কথিত এই নির্বাচন নামক নাটকের মাধ্যমে জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। দেশের ধার্মিকদের একাংশকে জামাত ইসলামী কনভিন্স করতে পেরেছে এই বলে যে তারা ক্ষমতায় গেলে সোনার বাংলাদেশ গড়ে ফেলবে।
আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে, যে জুলুম করেছে, আমরা বিনা শর্তে মাপ চাই। একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন, আমরা ভালো হয়ে গেছি, এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই।
ধরুন ভোট চুরি করে জামাত ক্ষমতায় গেল, তারা ক্ষমতায় গিয়ে আসলে কি করতে পারে? প্রথমেই সারা দুনিয়ায় এই খবর পৌঁছে যাবে যে আরেকটা আফগানিস্তান তৈরি হয়ে গেছে। উন্নত দেশগুলো আস্তে আস্তে তাদের দরজা আমাদের জন্য বন্ধ করে দেবে। অলরেডি অনেক দেশই তা করেছে গত সরকার অর্থাৎ আওয়ামী লীগের পতনের পর। সহজে কোনো দেশই আর আমাদেরকে অর্থাৎ বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না। মনে রাখবেন, জামাতিরা তাদের পেয়ারে দেশ পাকিস্তান, সেই পাকিস্তানেও কখনোই ক্ষমতায় যেতে পারেনি। জামাতের একেবারে মূল একটি আদর্শ আছে, আল্লাহর আইন চাই। এই আল্লাহর আইন আসলে কি? হ্যাঁ, শরীয়া আইন। তারা দুনিয়াবি আইনকে বিলুপ্ত করে আসমানি আইন জারি করতে চায়। তারা এই আইনকে অর্থাৎ গণতন্ত্রকে মনে করে তাগুদি, ইহুদি, নাসারাদের প্রতিষ্ঠিত কোনো একটা আইন, কোনো একটা রাষ্ট্র পরিচালনার ব্যবস্থা। কিন্তু এখন জনগণকে ভোটে টানতে কেউ কেউ বলছে যে তারা নাকি ক্ষমতায় গেলে শরীয়া আইন বাস্তবায়ন করবে না।
যদি মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে এই দেশ পরিচালনা করার সুযোগ দেন, তাহলে এই বাংলাদেশের শরিয়া ল অর্থাৎ শরীয়া আইন উনি বাস্তবায়ন করবেন না।
তাহলে তারা আসলে কি চায়? আপনারাই বলুন, তারা আসলে কি চায়? তারা ক্ষমতায় গেলে শরীয়া আইন বাস্তবায়ন করতে বাধ্য হয়ে যাবে, কারণ ধর্মান্ধরা সেটা ছাড়া আর কোনো কিছুই মানবে না। আর কারা মানবে না? মানবে না তাদের টাউট বাটপাররা, ফরহাদ মজহাররা এবং ওই যে প্যারিসে পালানো এক শয়তান, নাম তার পিনাকি, এরকম বদমাশ যারা আছে তারা একযোগে বলতে থাকবে জামাতিরা শরীয়া আইন বাস্তবায়নে ঢিলামি দেখালে এই পিনাকি গলা পর্যন্ত পর শুয়োরের মাংস খেয়ে এসে উস্কানি দেবে, জামাতকে শরীয়া আইন নিয়ে আসতেই হবে, না হলে মব লেলিয়ে দেব। এরপর সে আনন্দে আহ্লাদে ভদকা খেয়ে ঘুমিয়ে থাকবে। এরকম একটা ইবলিশকে না পেলে একটা বন্য শুয়োরকে পাললেই বরং শুয়োরের খামার জামাতের অধিক লাভ হতো। যাই হোক, ধরেন জামাত ক্ষমতায় এলো, এবার তাদেরকে যেভাবেই হোক শরীয়া আইন নিয়ে আসতে হবে। এতে কি হবে? ধরেন মাত্র একজন নারীকে পাথর মেরে হত্যা করলো ব্যভিচারের দায়ে, সারা দুনিয়া তখন স্যাংশন দেবে, আমেরিকা, ইউরোপ সহ সকল উন্নত দেশ একযোগে বৈরী আচরণ শুরু করবে, সবাই প্যানিকড হয়ে যাবে। এমনিতেই আমরা বিদেশ নির্ভর, অর্থাৎ আমাদের দেশ টিকে আছে বিদেশে কাজ করা বাংলাদেশের শ্রমিক আর গার্মেন্টস শিল্পের উপরে দাঁড়িয়ে। স্যাংশন খেলে কয়েক মাসের মধ্যেই সব শেষ হয়ে যাবে।
মনে রাখবেন, বাংলাদেশ কিন্তু ইরান, পাকিস্তান বা আফগানিস্তান নয়। এরকম সমস্যায় পড়লে বঙ্গোপসাগরে ডুবে মরা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না। কোনো দেশ দেউলিয়া হলেও সেখান থেকে একসময় না একসময় উঠে আসে, কিন্তু আমরা আর উঠে দাঁড়াতে পারবো না। কারণ জামাত একবার ক্ষমতায় আসা মানে হচ্ছে সবকিছু আপসাইড ডাউন হয়ে যাওয়া। কেউ আর এই দেশকে বিশ্বাস করবে না। তখন অপশন থাকবে একটাই, যুদ্ধ করে দেশ বাঁচানো। জামাত ব্যাক্ট ইউনূস সরকারের জন্য এমনিতেই দেশের কিছু আর অবশিষ্ট নেই। একটা গৃহযুদ্ধ শুরু হলে দেশটা দুর্ভিক্ষে পরিণত হবে, মারা যাবে মিলিয়ন মিলিয়ন মানুষ। এই দশা থেকে বাঁচতে হলে জামাতকে বর্জন করতেই হবে। আপনি খুব ধার্মিক হলেও জামাতকে বর্জন করুন। পৃথিবীর কোনো দেশই নারীদেরকে পেছনে রেখে উন্নতি ঘটাতে পারেনি, অথচ জামাতিরা নারীদের গৃহবন্দী করা অলরেডি শুরু করে দিয়েছে।
গেল বেডি, স্কুলে গেল বেডি, মাছ বাজারে গেল বেডি, আনাজ কিনতে গেল বেডি, উঠালো ভাত খাইতে গেল বেডি। এই বেডি, তোর কি তুই বেডির ঘরের বেডি, তুই বড় থাক।
জামাতের আমির নারীদেরকে পাঁচ ঘন্টা কর্মসীমার কথা বলেছেন,
মাদের জন্য আমরা ঘোষণা করেছি, প্রথমে সরকারি থেকে শুরু হবে, তারপরে বেসরকারিতে যাবে। মায়েরা কাজ করবেন দৈনিক পাঁচ ঘন্টা।
তাহলে বাকি তিন ঘন্টা কাজ করবে কে? উন্নত দেশের স্বপ্ন দেখিয়ে আসলে তালেবানি দেশ গড়ার নমুনা এটি। এভাবে নারীদের ঘরমুখী করলে তাদের চাকরি দেবে কে? নারীদেরকে গৃহবন্দী দাসী বানাতে মোল্লাদের ভালো একটা চাল আছে। তারা বলে বেড়ায় নারীরা হচ্ছে ডায়মন্ড, নারীরা হচ্ছে রানীর মতো, তাই তারা ঘরে থাকবে, চাকরি বাকরি করবে না। এই মোল্লারা ক্ষমতা পেলেই নারীদের কোনো অধিকারই অক্ষুণ্ণ রাখবে না। অলরেডি আফগানিস্তানে নারীদের উচ্চশিক্ষা নিষিদ্ধ করা হয়েছে, দাস প্রথা ফিরিয়ে আনা হয়েছে। জামাতিদের মতে জন্ম নিয়ন্ত্রণ হারাম। বাংলাদেশে জন্ম নিয়ন্ত্রণ না করা হলে এটি জঙ্গলে পরিণত হবে, মানব জঙ্গলে পরিণত হবে। যে দেশে মাত্র এক কোটি মানুষ হয় যথেষ্ট ছিল, সেখানে এখন আঠারো কোটির বেশি মানুষ। চারিদিকে মানুষ গিজ গিজ করছে। জীববৈচিত্র্যের কিছু আর অবশিষ্ট নেই। ফসলের জমির সংকট, নদীগুলো নর্দমায় পরিণত হয়েছে, বাতাস পর্যন্ত বিষাক্ত হয়ে গেছে। জামাতের প্রাক্তন আমির রাজাকারের শিরোমণি গোলাম আজম জন্ম নিয়ন্ত্রণের বিরুদ্ধে রীতিমতো বই লিখে ফেলেছে। যেসব মেয়েরা নারী কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, তারা কি বুঝে শুনে এটা করেছিলেন? পিছিয়ে পড়া নারীদের জন্য কোটার বিকল্প কি আছে? জামাতিরা তাদের নারীদের হিজাবের ভেতরে ঢুকিয়েছে, এমনকি চোখগুলো পর্যন্ত বের করতে দিচ্ছে না। ক্ষমতায় গেলে ঘরের বাইরেও বের হতে দেবে না, এটা নিশ্চিত। একজন নারীকেও তারা সামনের নির্বাচনে মনোনয়ন দেয়নি। জামাতের আমির ঘোষণা দিয়েছে যে নারীদের নেতৃত্ব তারা মেনে নেবে না।
Can I ask you how many women candidates has the Jamaat-e-Islami fielded in this election, in the parliamentary election?
No, not a single one.
What about the position of the head of the Jamaat? Could a woman take your place one day?
It's not possible. It's not possible because Allah made everyone in its own entity.
কিন্তু এই মুনাফিকের দল আগে, অর্থাৎ বিএনপির সাথে জোট বেঁধে নারীর আঁচলের নিচে কিভাবে ছিল তা কিন্তু আমরা জানি। আপনারা দেখেছেন কুখ্যাত সেই দিল্লা রাজাকার কিভাবে নারী নেতৃত্বের বৈধতা দিয়েছিল কোরআন হাদিসের নিষেধাজ্ঞা নেই বলে। শুনুন তার মুখ থেকে।
দলীয় ঐক্য ঐক্যজোট গঠন করেছেন যে দলের প্রধান হচ্ছেন একজন নারী।
আমরা তো এটাকে হারাম বলিনি, ইসলাম তো এটাকে হারাম বলেনি। নারী নেতৃত্ব হারাম এ কথা ইসলাম বলেনি।
তাহলে কি বলেছেন?
জি,
নারী নেতৃত্ব সম্পর্কে আপনাদের কি অভিমত?
আমরা এর পক্ষে কোনো ফজিলত বয়ান করিনি।
জামাত নেতা শফিকুর তার এক্স হ্যান্ডেল বা টুইটারে লিখেছে যে কর্মজীবী নারীরা হচ্ছে বেশ্যা। তার এই বক্তব্য নিয়ে তীব্র সমালোচনা শুরু হলে পরে সে দাবি করে অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছিল। মূলত এই সস্তা নাটকের মাধ্যমে নিজের কুৎসিত চিন্তাভাবনা গোপনের পায়তারা করছে সে। নারীদের উচিত ঘোষণা দিয়ে জামাতিদের বর্জন করা, না হলে আপনাদের বেঁচে থাকার মানে হবে শুধু কোনো এক পুরুষের মনোরঞ্জনে ব্যস্ত থাকা। আপনারা কখনোই আর মানুষের মর্যাদা পাবেন না, এটা নিশ্চিত। জামাতি মুনাফিকদের আর একটা গুরুতর সমস্যা হচ্ছে এরা গণতন্ত্রকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি বা ঢাল হিসেবে ব্যবহার করছে। এরা মোটেও গণতন্ত্রকে বিশ্বাস করে না। আপনারা তাদের তাত্ত্বিক গুরু মওদুদীর আদর্শ বা দর্শন সম্পর্কে খোঁজ নিন, স্পষ্ট হবেন। এরা খেলাফত চায়, গণতন্ত্র নয়। একবার ক্ষমতায় গেলে এদের আর নামাতে পারবেন না। তাদের বিরুদ্ধে কথা বললেই আপনাকে ইসলামের বিরুদ্ধে কথা বলার তকমা দিয়ে শাস্তি দেবে, হত্যা করবে। অলরেডি দেখেছেন তারা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করছে।
ধরেন আওয়ামী লীগ ক্ষমতা আসলো, বিএনপির ক্ষমতা আসলো, আমি ব্যক্তি জাহান্নামী হয়ে গেলাম, আমার কোনো লাভ আছে? আর বিএনপিও ক্ষমতা আসলো না, আমিও ক্ষমতা আসলাম না, কিন্তু আমি আল্লাহর পক্ষে কোরআনের পক্ষে থাকার কারণে আমি যাকে ভোট দিছি সে ক্ষমতায় না আসুক, কিন্তু আমি জান্নাতি। তাহলে লাভ কোনটা?
আমারটা।
তাহলে সরকার ক্ষমতা আসুক বা না আসুক, আমি যদি জান্নাতি হই এটাই আমার লাভ।
ধর্মীয় রাজনীতি মানেই ফ্যাসিজম। জামাতিরা ক্ষমতায় এলে খুব সহজে ফ্যাসিজম কায়েম করবে, যা থেকে দেশের মুক্তি মিলবে না। জামাতিরা আবার গণভোটেরও ব্যবস্থা করেছে যাতে তারা হেরে গেলেও দেশের নিয়ন্ত্রণ তাদের হাতেই থাকে। আর বিএনপির মাথা মোটা, এদের কথা আর কি বলি, তারা হা ভোটের পক্ষে সমর্থন দিচ্ছে। এই নির্বাচন হচ্ছে দেশকে জামাতিদের হাতে তুলে দেওয়ার এক নিপুণ চক্রান্ত। আমাদের হাতে খুব বেশি সময় নেই, এখনই উদ্যোগ নিন, জামাতি ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ান, বাংলাদেশটাকে শত্রুমুক্ত রাখুন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, ইনফরমেটিভ মনে হয়, তাহলে আপনি আপনার বন্ধু আত্মীয় স্বজনের কাছে শেয়ার করুন, সে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।